সংস্কারের রাজনৈতিক অর্থনীতি, ডক্টর আকবর আলি খান রচিত পরার্থপরতার অর্থনীতির তৃতীয় প্রবন্ধ এটি। এখানে উনি সংস্কারকে খুব দুরূহ একটি কাজ বলে উল্লেখ করেছেন। সংস্কার আসলে সাহসী মানুষের দ্বারা সুসম্পন্ন হয়। এছাড়া সংস্কার করতে গিয়ে আমরা কিন্তু খুব বিপত্তির মুখোমুখি হই। একটি হলো, ইনি প্রথমেই বলছেন যে সংস্কারের অর্থনীতিটা মোটামুটি একটি ব্যভিচারের মতো, রসিকতা করে বলেছেন। যারা এই কাজটি করেন তারা উচ্চবাচ্য করেন না, আর যারা পারেন না তারাই এ নিয়ে ফরফর করে। এই হচ্ছে বিষয়। তো সংস্কার মানেই হলো পতিত অবস্থা হতে মুক্তি। অর্থাৎ যদি একটি অবস্থা হয় এমন যে যেটি আর গ্রহণ করা যাচ্ছে না, খারাপ অবস্থা, সেই অবস্থা থেকে মুক্তি পাওয়া বা মুক্তির উপায়ই হচ্ছে সংস্কার। সংস্কার খুব দ্রুত করতে হয় এবং এটি করতে গিয়ে বেশি ঢাক ঢোল পিটাতে হয় না। অর্থাৎ কাউকে জানাতে গেলে বা ওভাবে করতে গেলে এটি নানাবিধ বাধার সম্মুখীন হন। বিশেষ করে উন্নয়নশীল দেশে, আমাদের মতন এইসব দেশে সংস্কার করতে গেলে কিছু মানুষের স্বার্থের বিরুদ্ধে যায় এবং তারা এতটা হিংস্র হয় যে তারা কখনোই এটিকে মেনে নিতে পারে না। কোনো না কোনো কাজ করতে গেলেই কিছু না কিছু মানুষের বিপক্ষে যায়। মানে একটা স্বাভাবিক কাজও, ধরেন আপনি আপনার এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, এলাকার জঙ্গল ঝাপ ঝোড়, হ্যাঁ, এগুলো পরিষ্কার করছেন, তো এটিও কিন্তু কিছু মানুষের বিরুদ্ধে যায়, যারা ওই ঝোপ ঝাড়ের আড়ালে বসতো, প্রেম করত, কিংবা গাঁজা খেত, কিংবা সময় সুযোগে ওর আড়ালে বসে একটু মোবাইলে কথা বলতো, যেটা একান্ত কাজগুলা সে সাধারণত যাদের বাড়িতে করার সুযোগ নেই, হ্যাঁ, সেক্ষেত্রে সে কিন্তু এটাকে খারাপভাবে নেবে।
সামান্য একটি উদাহরণ দিলাম। তো এভাবে যে কোনো কাজের, একদম যে কোনো কাজ, আমি এলাকায় রাস্তা নির্মাণ করতে যাচ্ছেন, কারো অসুবিধা হবে। এলাকায় খাল খনন করছে সরকারি জায়গায়, তাও কারো অসুবিধার সম্মুখীন হবে এবং তারা দাঁড়িয়ে পড়বে। এরকম নানাবিধ সমস্যা। তো ডক্টর আকবর আলি খান বলেছেন যে একটি বড় রকমের রাজনৈতিক শক্তি এবং এক ধরনের সদিচ্ছা জনগণের না হলে একটি দেশের সংস্কার কার্য করা প্রায় অসম্ভব। প্রশাসন তারাও কিন্তু যে একটি হযবরল অবস্থা থাকলে বা কোনো একটি জায়গায় এলোমেলো অবস্থা থাকলে এই সুযোগ মানে এর কারণে যদি তারা লাভবান হন, তাহলে তারা নিজেরাও এই সংস্কার ব্যাপারটাকে বা সেই এলোমেলো পজিশনটাকে, বিষয়টাকে আর সুশৃঙ্খল করার পিছনে কাজ করেন না। আবার আমি নিজের বাস্তব একটা অভিজ্ঞতা, সেটা হলো যে আমি একসময় ব্যাংকে কাজ করতাম। সেখানে উনি ম্যানেজার যিনি ছিলেন, ম্যানেজার সাহেব, তো একটা আলমারিতে একটু এলোমেলো অবস্থায়, একটু বেশ খানিকটা খারাপই মানে অবস্থায় মূল্যবান কাগজপত্র, চেক টেক এগুলো ছিল। তা আমি বললাম যে এটিকে ঠিকঠাক করে যদি রাখা যায় স্যার। তিনি বললেন যে যেমন আছে তেমন থাকাই ভালো, এটাকে নড়াচড়া করতে গেলেই কিন্তু সমস্যা হয়। তো বিষয়টা পরে ভাবলাম, হ্যাঁ, যেটা করতে গিয়ে আলমারিটা ভেঙে যেতে পারে, কিংবা যেভাবে রয়েছে সেভাবে থাকলেই তো হতো, যদি একটা ক্ষতি হয়ে যায়, এই সমালোচনার মুখোমুখি হতে হবে। মানে এইটা যে একটা বড় শিক্ষা আমাদের সমাজ বাস্তবতায়, যে আপনি যখন কোনো কিছু করতে যাবেন, মানে এনি মানে কাইন্ড অফ কি বলবো ট্রান্সফর্ম, যে কোনো রকমের পরিবর্তন, কোনো না কোনো সমস্যা আসবেই। এই জন্যে সাধারণত যারা রক্ষণশীল ভীরু, তারা কিন্তু কোনো পরিবর্তনে পক্ষপাতী নয়। কিন্তু সংস্কারের প্রয়োজন আছে, একটি ইতিবাচক সংস্কারের প্রয়োজন আছে। সেই জন্যে ধীরে ধীরে এই সংস্কারটা হয় মানুষের মধ্যে, খুব স্লোলি এটা মানুষ ধীরে ধীরে অ্যাকসেপ্ট করতে করতে পরিবর্তনটাকে তারা একসময় গ্রহণ করে নেন। তো হঠাৎ করেই করতে গেলে এটির ফল কিন্তু বিপরীত হতে পারে এবং সংস্কার যে উদ্দেশ্যে করা হচ্ছে সেই উদ্দেশ্যে সর্বদাই পৌঁছাবে এটা ভাবা ঠিক হবে না। এটা কিন্তু কি বলে ফলাফল খারাপও হতে পারে। এই বিষয়টা খেয়াল রেখেই সংস্কার কাজে হাত দিতে হবে। এই বিষয়টা নিয়ে উনি এক জায়গায় বলেছেন যে মোল্লা নসরুদ্দিনের একটা গল্প। তো তার ভৃত্যকে সে বলল যে তুমি একবারে সব কাজ গুছিয়ে নিয়ে আসতে পারো না, যদি তোমাকে বাজার থেকে তিনটা ডিম আনতে বলি তাহলে তুমি এক একবার এক একটা আনো, এভাবে কি চলে? তখন একদিন মনিব অসুস্থ হলে মনিব তাকে বলে হেকিম ডেকে নিয়ে আসতে, অর্থাৎ ডাক্তার ডেকে নিয়ে আসতে। হ্যাঁ, ডাক্তার ডাকতে গিয়ে সে কিন্তু ডাক্তার ডাকতে গিয়ে সে ডাক্তার, সেই সঙ্গে যদি এরপর ইঞ্জেকশনের প্রয়োজন হয় সেটি, যদি জল গরম চায় তার জন্য কয়লা, যদি সে মারা যায় তার জন্যে সৎকারের ব্যবস্থা করার জন্য লোকজন, এই সব কিছু সংগ্রহ করে মানে বহু পরে সে আসলো। ততক্ষণে সেই মনিবের যে মৃত্যু হয়নি এটি বড় কথা, এটি বলেছে হচ্ছে ডক্টর আকবর আলি খান, যে এরকম করে আসলে গুছিয়ে গাছিয়ে করতে গেলে ততক্ষণে রুগীর আর বাঁচার কথা না। তো আরেকটা ভীরু মানুষের কথা বলছে যে সে ভল্লুক শিকার করতে গিয়ে কোনো শিকারই করতে পারেনি। তারপর জিজ্ঞেস করলো তার ওয়াইফ যে কেমন শিকার হলো, সে বলল যে খুব ভালো। তা তুমি কয়টি শিকার করেছো? বললো একটিও না। হ্যাঁ, তখন বলল কি করে ভালো হলো? সে বলল ভল্লুক শিকারের ক্ষেত্রে একটিও না যথেষ্টের চেয়ে ভালো। অর্থাৎ এটি একটি শিকার করা মানে হচ্ছে একটি ঝুঁকি নেওয়া। তার মানে এরা সংস্কারে আসলে রাজি নয়, ঝুঁকি নিতে রাজি নয়। তো সব কিছু দেখলে বা এই প্যাসেজটা পড়লে আমরা সাধারণত এটি পেয়ে থাকি যে সংস্কার আসলে খুব লড়াই করে ক্ষিপ্রতার সঙ্গে এবং সাহসের সঙ্গে করতে হয়। এবং সর্বশেষ যেটি বলা হলো সেটি হলো যে সংস্কার করতে গিয়ে যেসব প্রতিদ্বন্দ্বিতার মানে প্রতিপক্ষের মুখোমুখি হতে হয়, স্বার্থ সংশ্লিষ্ট যেসব কি বলে গোষ্ঠী আছে তাদের মধ্যে যে অধিকতর হিংস্র, অধিকতর শক্তিশালী, বলশালী, তাকে দিয়ে এই সংস্কারটা আসলে শেষ করতে হয়। এখানে ওই প্রতিপক্ষের সঙ্গে সরাসরি বিরোধিতায় গিয়ে শেষ পর্যন্ত আর সংস্কার করা সম্ভব হয়ে ওঠে না। তো শেষে বলছে, বিড়াল মারো প্রথম রাতে, অর্থাৎ সংস্কার করতে হলে শুরুতেই, পরে কিন্তু আর এটা সম্ভব না। যে কোনো সরকার, যে কোনো ব্যক্তি শুরুতে সেই সংস্কারের যে বিষয়টা, এটি মারতে হয়, শুরু করতে হয় এবং শেষ করতে হয়। এই হচ্ছে সংস্কারের রাজনৈতিক অর্থনীতি, ডক্টর আকবর আলি খানের পরার্থপরতার অর্থনীতি। এভাবে আরও কয়েকটি প্রবন্ধ আছে, সবগুলোই পড়ার চেষ্টা করব।